হ্যালো এভরিওয়ান, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সবার ওখানে কি বৃষ্টি হচ্ছে? না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, বাট ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, সুন্দর। ওয়েদারটা সুন্দর, বাট দাঁড়িয়ে থাকা যাবে না বেশিক্ষণ, আর ওদেরকে এখন ঘুম থেকে উঠাতে হবে। আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ওদের খাওয়াই দিতে হবে। ঈদের দিন গোসল করাতে হবে সকাল সকালে, এটাই তো মজা, তাই না? চলুন ওদের নাস্তাটা করাই দিই। সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
ওই এখন সকালের নাস্তা করছে। কি খাচ্ছ মাম্মা?
পোলাও আর চিকেন রোস্ট।
ও, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। মাম্মা, ঈদ মুবারক বলে দাও। মেহেদি দেখাই দাও সবাইকে। গুড গার্ল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার ওহি মনা, আমার ওহি সোনা কি করছে? কি করছো মাম্মা? আমার ওহির মনটা খারাপ, ওহির ভালো লাগছে না, পাপা নাই বাসায়। ঈদের দিন মেহেদি, ও মেহেদি দিয়েছে ওহি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাইকে ঈদ মোবারক দিও মাম্মা, সুন্দর করে, সুন্দর করে দিতে হয়। আসসালামু আলাইকুম দাও, দিয়ে দাও। ছি, সবাইকে বলো আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে বলো। বলো সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক।
সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মুবারক মামা। এই তো আমাদের ঈদ, ঘরে বসে থেকে ও আর্ট করছে, ও খেলা করছে, আমি কাজ করছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু ওদের শেয়ার করি ওরা কি করছে। আম্মু বাই বাই দিয়ে দাও। বাই বাই, আসসালামু আলাইকুম বলো। তো আমার তো রান্না বাড়া শেষ, কমপ্লিট। আমি এখন চা খাবো।
আর আর আব্বু তো কোরবানির ওখানে গেছে, এখনো বাসায় আসেনি, জানি না কখন আসবে। আমার এখন অনেক কাজ বাকি আছে, কাপড় গুছাবো আমি। আজকে আমার বড় মেয়ে বিছানাটা গুছিয়ে দিয়েছি, সকাল থেকে আমি সময় পাইনি। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা বড় হয়ে গেছে। তো দেখি পরে আবার আপনাদের সাথে কি শেয়ার করতে পারছি, তো পরে আবার আসছি। আমাদের কোরবানির গোশত চলে এসেছে, আমি গোশত বসিয়ে দিয়েছি। তো আজ সব রান্নাবান্না দিয়ে ব্লগটা আমি শেষ করে দিলাম। আবার নতুন এক কোনো ব্লগে দেখা হবে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই ঈদ অনেক ভালোভাবে কাটান। আসসালামু আলাইকুম।